ত্রিভুবনে। তো সে পূজারী, গোপীনাথের পূজারী মাধবেন্দ্র পুরী পাদকে সে শূন্য বাজারে হাটে খুঁজে পেল। তাকে বলল, না, তুমি খুব ভাগ্যবান এই ত্রিভুবনের মধ্যে, হ্যাঁ, এই ক্ষীর খেয়ে তুমি আনন্দে এটাকে গ্রহণ করো। এখানে শ্রীকৃষ্ণের নিহিত বিগরিত মঙ্গলময় কার্যকলাপের একটি দৃষ্টান্ত প্রদত্ত হয়েছে যে ভক্তের জন্য গোপীনাথ চুরি করে, বিগরিত বিশেষ গর্হিত কাজ চুরি। কালকে আমরা একটু আলোকপাত করেছিলাম এর উপরে যে তিনি চুরি করে, ভগবান আবার চুরি করে। হ্যাঁ, এটা ভক্তের জন্য চুরি করে, তার নিজের স্বার্থ নাই, কিন্তু ভক্তকে ভালোবাসে। প্রেমের মহিমা, প্রেম অত শক্তিশালী, যাকে প্রেমাস্পদ ভালোবাসে তার জন্য সবকিছু করতে পারে, ভগবানও চুরি করে। তো সেই ভক্ত ত্রিভুবনের সবচাইতে ভাগ্যবান ব্যক্তি তে পরিণত হন, যার জন্য ভগবানও চুরি করে কতটা ভালোবাসে ভগবান ভক্ত। ভগবানের অপরাধমূলক কার্যকলাপ তার ভক্তকে ত্রিভুবনে সবচেয়ে ভাগ্যবান ব্যক্তিতে পরিণত করে। কালকে আমি বলছিলাম না, ভগবান চুরি করে, আমরা চুরি করি, আমরা চুরি করলে জেলে যাব, কারাগারে যাব। ভগবান চুরি করলো, সে চুরির জন্য কারাগারে যাবে কি, সে চুরির লীলা শ্রবণ করলে জীব এই সংসার কারাগারের মুক্তি পাবে। কতটা পার্থক্য। হ্যাঁ, ঠিক সেই রকম ভগবানের আমাদের কার্যকলাপ হচ্ছে দূষণ, দূষণ, ভগবানের সেই কার্যকলাপ তার ভূষণ। আমরা চুরি করলে এটা দূষণ হবে, ভগবান চুরি করলে ভূষণ হবে। কেননা তার মাধ্যমে তার ভক্ত বাৎসল্যতা প্রকাশিত হয়েছে। বুঝতে পারছেন? ভগবানের অপরাধমূলক কার্যকলাপ, পাপ, চুরি করলো, গর্হিত কাজ, কিন্তু তার সেই কর্মটি কি করছে না ভক্তকে জগতে ভাগ্যবান করে গড়ে তুলছে। বিরাট পার্থক্য আছে না? ভগবানের কর্ম আমাদের কর্মের কত পার্থক্য আছে। আর ভগবান বলছে এটাকে যে ঠিক করে বুঝতে পারবে সে ভৌতিক বন্ধন থেকে মুক্তি পেয়ে যাবে। হ্যাঁ, কতটা গভীর কথা এখানে বলা হচ্ছে। এইটুকু যে মানবে, এইটুকু বুঝবে, মানবে, গ্রহণ করবে ভগবানের কার্যকলাপ একটু দিব্য, বাস সেইটুকু হলে তো ভগবত ধাম থেকে, এই ভৌতিক বন্ধন থেকে মুক্তি পেয়ে যাবে।
জড়বাদী মূর্খেরা কিভাবে কৃষ্ণের কার্যকলাপ হৃদয়ঙ্গম করবে, তার কার্যকলাপের নৈতিকতা বা অনৈতিকতা বিচার করবে? যারা মূর্খ, আমরা গীতা কালকে বলবো অবজানন্তিক মাং মূঢ়া, গীতায় থেকে বলা হলো মাং মূঢ়া মানুষম তনুমাশ্রিতম পরম ভাবম অজানত মম ভূত মহেশ্বরম। সে কথা আজকে তাৎপর্য প্রভুপাদ বলছেন, যারা মূর্খ তারা কৃষ্ণের কার্যকলাপ বুঝতে পারবে না, সাধারণ মানুষের মতন মনে করবে কৃষ্ণের কাছে কোনটা নৈতিক কোনটা অনৈতিক। যারা মূর্খ, যারা আসুরিক প্রবৃত্তি, তারা কৃষ্ণের মধ্যে অনৈতিক কাজ মনে করবে এরকম। কৃষ্ণ যেহেতু পরম তত্ত্ব, তার কার্যকলাপের জড় জাগতিক নৈতিকতা অনৈতিকতার কোনো পার্থক্য থাকে না। ভগবান যেটা করবে সেটাই নৈতিকতা, ভগবান যেটা সেটাই আইন। যে রাজা যেরকম, রাজা যেটা বলবে সেটা আইন, ভগবান যেটা করবে সেটাই আইন। তিনি যেটা করবে সেটা মঙ্গলময়। ভগবান ভগবানকে মঙ্গলময় বলা হয়, ভগবান মঙ্গলময়, এই কথাটা হচ্ছে প্রকৃত অর্থ। সর্বমঙ্গলময়, তিনি সর্ব অবস্থাতেই মঙ্গলময়। আর তিনি হচ্ছেন এই জড়জগতের অতীত অপ্রাকৃত তত্ত্ব। তিনি দ্বন্দ্বাতীত, ভালো মন্দ, শুভ অশুভ, মঙ্গল অমঙ্গল, এসব কিছুর ঊর্ধ্বে তিনি। তাই যারা ইতিমধ্যে চিন্ময় জগতে বসবাস করছেন তারাই কেবল শ্রীকৃষ্ণকে জানতে পারে। সেই ভক্তি ভগবত গীতায়, সে সম্বন্ধে ভগবত গীতা বলা হয়েছে, মাম তো অব্যভিচারণ ভক্তি যোগন সেবতে সগুণান সমতীত্যান ব্রহ্মভুয়ায় কল্পতে। অব্যভিচারী ভক্তি, হ্যাঁ, নিষ্কপট ভাবে ভক্তি করছে, নিরন্তর অব্যবহিত ভক্তি করছে, পূর্ণ ভক্তি সহকারে যে আমার সেবায় নিযুক্ত হচ্ছে, যার কোনো অবস্থাতেই পতন হয় না, হ্যাঁ, সে একমাত্র আমার ভজনা করছে। তার ভজনার, আমাকে ভজন করার কোনো কারণ নেই, আর কখন প্রতিহত হয় না। তো এই প্রকারে যে আমাকে ভক্তি করে, মাং ভক্তি যোগেন সেবা, ভক্তি যোগের সেবা করে, তৎক্ষণাৎ সে জড়জাগতিক গুণসমূহ অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হয়। সগুণান সমতীতিয়ান ব্রহ্মভুয়ায় কল্পতে।
সে সমস্ত গুণের অতীত হয়ে যায়, অতিক্রম করে আর ব্রহ্মভূত স্তরে প্রতিষ্ঠিত হয়। যিনি অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত, তিনি ইতিমধ্যে চিন্ময় স্তরে প্রতিষ্ঠিত হয়েছেন। ব্রহ্মভুবায় কল্পতে। যারা ভগবানের ধামে আছে তারা চিন্ময় জগতে বাস করছে, চিন্ময় স্তরে আছে। তারা এই জগতে আছে, সবসময় শুদ্ধ ভক্তির দ্বারা ভগবানের সেবা করছে, তারাও ব্রহ্মভয় কল্পতে, তারাও চিন্ময় স্তরে আছে, তারা ত্রিগুণাতীত হয়েছে। সর্ব অবস্থাতেই শ্রীকৃষ্ণ প্রতি তার কার্যকলাপ আচরণ অপ্রাকৃত, ভৌতিক প্রাকৃত নয়। ভগবান অপ্রাকৃত, তার সঙ্গে যে যুক্ত হবে সে অপ্রাকৃত হয়ে যাবে। তাই তার জড়নীতি বাগীশদের বোধগম্য হয় না। সেজন্য এই সমস্ত বিষয়গুলো জাগতিক পণ্ডিতদের বোধগম্য হবে। বোধগম্য হবে না। তো তাই হ্যাঁ, সেই সমস্ত জড়বাদদের সঙ্গে আলোচনা না করাই উচিত। এগুলো মাথা ঢুকবে না, মোটা মাথা, কিছু বুঝবে না। সেই জন্যই এই জড়জাগতিক, যারা জড়জাগতিকের দিকে বেশি পড়াশোনা করে না তারা সহজে বুঝতে পারে, আর যারা জড় বিদ্যা দ্বারা কলুষিত তাদের সময় লাগে বুঝতে, সহজে বুঝতে পারে না। তারা জড় অহংকার রয়েছে না, তা বুঝতে পারে না। তাদের সঙ্গে বেশি আলোচনা করে লাভ হবে না। তাদের কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র দান করাই শ্রেয়, যাতে তারা ধীরে ধীরে পবিত্র হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত কার্যকলাপ হৃদয়ঙ্গম করার স্তরে তারা উন্নীত হতে পারবে। এত শুনি পুরী গোসাই পরিচয় দিল, দিয়া ক্ষীর দিয়া পূজারি তারে দণ্ডবত হইল। তো পূজারি তো সেই বাজারে গিয়ে ডাকছে, পুরী গোসাই কে আছো, আসো, তুমি ক্ষীর নাও, জীবনকে ধন্য করো, তুমি খুব ভাগ্যবান। তখন মাধবেন্দ্র পুরী শুনে এই পূজারীর কাছে এসেছে। তখন পূজারী ক্ষীরের ভাতটি দিল, দিয়ে তাকে দণ্ডবত করলো। পূজারী দণ্ডবত করলো যে কত ভাগ্যবান ব্যক্তি, যার জন্য ভগবান স্বয়ং ক্ষীর চুরি করেছেন। হ্যাঁ, কাউকে দণ্ডবত প্রণাম করা ব্রাহ্মণের উচিত নয়, কেননা ব্রাহ্মণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বর্ণ। ব্রাহ্মণ যখন কোনো ভক্তকে দেখেন তখন তিনি তাকে দণ্ডবত প্রণতি নিবেদন করেন। এই ব্রাহ্মণ পূজারী মাধবেন্দ্র পুরীকে জিজ্ঞাসা করেননি তিনি ব্রাহ্মণ কি না। যখন তিনি দেখলেন যে মাধবেন্দ্র পুরী হচ্ছেন এমন এক মহান ভক্ত যে সে কৃষ্ণ নিজে তার জন্য ক্ষীর চুরি করেছেন, তখন তিনি তৎক্ষণাৎ সেই মহাত্মার অতি উন্নত অবস্থা হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন। পরে তাকে প্রণাম করেছিলেন। ব্যাপার হচ্ছে কেন ছিলেন? কৃষ্ণের ভক্ত ছিলেন, বৈষ্ণব ছিলেন, কিন্তু আমরা নিজেকে মনে করা উচিত নয় যে আমি তো বৈষ্ণব, আমি তো কৃষ্ণের ভক্ত, তো ব্রাহ্মণরা আমাকে কেন প্রণাম করবে না? হ্যাঁ, এটা ঠিক নয়। ব্রাহ্মণদের কাছে আমার প্রণাম গ্রহণ করার আশা করাটা ঠিক নয়। আরে মাধবেন্দ্রপুরী কিরকম ভক্ত ছিলেন সেটা দেখতে হবে তো। সেরকম ভক্ত যারা হতে পারে তাদেরকে ব্রাহ্মণরা প্রণাম করুক, কিন্তু সেটা আমরা যেন আশা না করি। আমাদের ব্রাহ্মণদের শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, সবসময় তাদের চরণ স্পর্শ করতে হবে। হ্যাঁ, ব্রাহ্মণদেরকে সম্মান করলে আমাদের কল্যাণ হবে। কিন্তু আমরা যদি মনে করি আমি তো বৈষ্ণব হয়ে গেছি, এই ব্রাহ্মণদেরকে আমি কেন প্রণাম করবো, বৈষ্ণব তো ব্রাহ্মণ থেকে শ্রেষ্ঠ, আর আমরা কিরকম বৈষ্ণব হয়েছি, আমরা সেরকম কৃষ্ণ তত্ত্ব জানি, সেরকম কৃষ্ণ আত্মসমর্পণ করেছি। মহাপ্রভু বলেছেন যে কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেন নয়, যে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। সে ব্রাহ্মণ পূজাটি যদি একজন সাধারণ ব্রাহ্মণ হতেন তাহলে গোপীনাথ স্বপ্নে তার সঙ্গে কথা বলতে পারতেন না, বলতেন না। যেহেতু গোপীনাথজি মাধবেন্দ্রপুরী ও ব্রাহ্মণ উভয়ের সঙ্গে স্বপ্নে কথা বলেছেন, সেহেতু বোঝা যায় যে তারা দুইজনেই সমপর্যায়ে ভক্ত ছিল। হ্যাঁ, শুধু ব্রাহ্মণ ছিল তা না, ব্রাহ্মণ সে ভক্ত ছিল। তো মাধবেন্দ্রপুরী যেহেতু ছিলেন একজন বৈষ্ণব সন্ন্যাসী, একজন পরমহংস, তাই সে পূজারী তৎক্ষণাৎ দণ্ডবত হয় তাকে প্রণতি নিবেদন করেছিলেন। এই পূজারী হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণ সেও ভক্ত, ভক্ত না হলে কি স্বপ্নে ভগবান আসেন? কিন্তু দেখছে এ পরম বৈষ্ণব মাধবেন্দ্র পুরী ছিলেন, হ্যাঁ বৈষ্ণব আবার সন্ন্যাসী, আর সন্ন্যাসী মানে সাধারণ সন্ন্যাসী নয়, হ্যাঁ অযাচিত বৃত্তি করতেন এই জন্য।
জীবের ক্ষীরের বৃত্তান্ত তারে কহিল পূজারী, শুনি প্রেমাবিষ্ট হইল শ্রীমাধব পুরী। তো পূজারী কিভাবে ভগবান তার জন্য ক্ষীর চুরি করেছেন, আঁচলের পিছনে লুকিয়ে রেখেছেন, তাকে স্বপ্নেতে বলেছেন, এসব কথা বলতে কার প্রেমাবিষ্ট না হবে যে আমার জন্য ভগবান ক্ষীর চুরি করেছে। তো মাধবেন্দ্র পুরী একদম কৃষ্ণ প্রেমে আবিষ্ট হয়ে গেলেন। প্রেম দেখি সেবক কয় হইয়া বিস্মিত, কৃষ্ণ যে এহার বশ হয় যথোচিত। তো মাধবেন্দ্র পুরীর সেই কৃষ্ণ প্রেমের প্রভাব দর্শন করে তো পূজা একদম বিস্মিত হয়ে গেছে। তখন যে বুঝতে পেরেছে যে নিশ্চিত রূপে কৃষ্ণের বশীভূত হয়েছেন। দেখলেন যে শ্রীকৃষ্ণ বশ্যতা করা যথার্থ হয়েছে, সেরকম যোগ্য ব্যক্তি যে কি কৃষ্ণকে বশীভূত করতে পারে। ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে বশীভূত করতে পারেন। ভক্ত ভগবান কৃষ্ণকে পূর্ণরূপে বশীভূত করতে পারেন, কারণ ভক্তের যে প্রেম রয়েছে আর ভগবানের প্রেমবশ্যতা গুণ রয়েছে, সে গুণ অনুসারে সে বশীভূত হবেই হবে। যে সারা জগৎকে বশীভূত করে রেখেছে সে ভক্তের দ্বারা বশীভূত হবে। সে কথা শ্রীমৎ সে ভক্ত দ্বারা বশীভূত হলে যে ভক্তবশ্যতা, ভক্তানুগ্রহ কাতরতা, ওটার দুর্গুণ নয়, দূষণ নয়, সে তার ভূষণ। ঠিক আছে, ভক্ত বাৎসল্য। সে কথা ভাগবতে দশম স্কন্ধ চতুর্দশ অধ্যায় 3 নম্বর শ্লোকে বলা হয়েছে, অজিত জিত অপিয়সি তৈস্তলোক্যম। শ্রীকৃষ্ণকে কেউ পরাস্ত করতে পারে না, কিন্তু ভক্তির দ্বারা ভক্ত তাকে জয় করতে পারে। অজিত জিত জ্ঞানে প্রয়াস মুদপস্য নমন্তব জীবন্তি সন্মুখরিতাং ভবদীয় বার্তা স্থানে স্থিতাং শ্রুতিগতাং তনুবাং মনভি প্রায়শই অজিত জিত তৈস্তরে লোক্যম। হ্যাঁ, সেই রকম ভক্ত যারা কায় মন বাক্য দিয়ে ভগবানের কথা শ্রবণ করে, তারা ভগবানকে জয় করতে পারে, যে ভগবান অজিত। তো ব্রহ্মসংহিতা বলা হয়েছে বেদেশু দুর্লভ অদুর্লভ আত্মভক্ত। কেবল বৈদিক শাস্ত্র পাঠ করে ভগবান কৃষ্ণকে জানা যায় না, বেদেশু দুর্লভ, সেখানে ভগবানকে পাওয়া দুর্লভ, কিন্তু ভক্তের দ্বারা মাধ্যমে সেটি সুলভ। যদিও বৈদিক শাস্ত্রের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণকে জানা, সর্বস্ব বেদের অহম বেদ্য বেদান্ত কৃত বেদবিদ এব চাহং, তবুও শ্রীকৃষ্ণের প্রেমিক ভক্ত না হলে শ্রীকৃষ্ণকে জানা যাবে না।
বেদের অন্তিম উদ্দেশ্য হচ্ছে আমাকে জানা, কৃষ্ণকে জানা। তো সেই জানতে হলে ভক্ত হতে হবে। কিন্তু কর্মকাণ্ড নিয়ে পড়ে থাকলে হবে না, জ্ঞানকাণ্ড নিয়ে পড়ে থাকলে হবে না, উপাসনা কাণ্ড নিয়ে পড়ে থাকলে না, পরম উপাস্য কৃষ্ণকে জানতে হবে। তাই বৈদিক শাস্ত্র পাঠ করা, তাকে বলে স্বাধ্যায়। সঙ্গে সঙ্গে বিগ্রহের আরাধনা অর্চনা অবশ্য কর্তব্য। ন সাধয়তি মাং যোগ ন সাংখ্য ধর্ম উদ্ধব ন স্বাধ্যায় তপস্ত্যাগ। ন স্বাধ্যায়, শুধু গ্রন্থ অধ্যয়ন করলে হবে না, বিগ্রহ সেবা করতে হবে। হ্যাঁ, তার ফলে ভক্তের হৃদয়ে ভগবত ভক্তির অপ্রাকৃত অনুভূতি বিকশিত হবে। এখান থেকে আমরা শিক্ষা পাচ্ছি সবাইকে কিছু না কিছু বিগ্রহ সেবা করতে হবে। শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয় উদয়, ভগবান অনুভব করে দেবেন না। অত শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেত গ্রাহ্য ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের দ্বারা কৃষ্ণের নাম রূপ লীলা গুণের মাধুর্যকে আস্বাদন করা যায় না, কিন্তু শ্রবণাদি শুদ্ধ চিত্তে করায় শুদ্ধ, আমরা যদি শ্রবণ কীর্তন করি তাহলে এগুলো উদয় হবে। ভগবত প্রেম সকলের হৃদয়ে সুপ্তভাবে রয়েছে। কেউ যদি ভগবত ভক্তির পন্থা অনুশীলন করে তাহলে সেই ভগবত প্রেম জাগরিত হবে। কিন্তু জড়বাদী মূর্খেরা যারা কেবল শ্রীকৃষ্ণের লীলাবিলাসের কাহিনী পাঠ করে, ভগবত তত্ত্ব যথাযথ না জানার ফলে তারা মনে করে যে শ্রীকৃষ্ণের সমস্ত কার্যকলাপ নীতি বিগরিত অথবা অপরাধমূলক। কৃষ্ণের কথা শুনছে তো তত্ত্বটা বুঝছে না, তাই কৃষ্ণের কার্যকলাপের প্রতি তাদের বিভিন্ন প্রকার দোষারোপ করতে হয়। তো গ্রন্থ অধ্যয়ন করতে হবে, তত্ত্ব তো জানতে হবে, সাধু সঙ্গে গ্রন্থ অধ্যয়ন করতে হবে, বিগ্রহ পূজা করতে হবে, এসব কিছু করতে হবে। ঠিক আছে, দেখুন আমাকে যেতে হবে, আমাদের গাড়ি রেডি হয়ে গেছে। আজকে আমাদের ছাত্র সমাজ প্রায় 1000 ছাত্র এসেছে, ওরা সব গিয়েছে যোগপীঠে, সেখানে গিয়ে একটু আমাকে ক্লাস দিতে হবে। এই জন্য এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। তো সবাইকে অশেষ ধন্যবাদ
হরি বল।
অনুষ্ঠানে যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভশ্চ
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য
বাঞ্ছা
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো নমো নমঃ। প্রণাম মহারাজ।
হরি হরি বল।
কি জয় জয়।